হারিয়ে যাওয়া ঐতিহ্য ফিরেছে নতুন রূপে। ঝিনাইদহ সদর উপজেলার গান্না গ্রামের চালু হয়েছে বিদ্যুৎ চালিত ঢেঁকি, যা একদিকে যেমন সংরক্ষণ করছে বাংলার সংস্কৃতি, তেমনি তৈরি করছে আয়ের নতুন পথ। একসময় ঢেঁকি ছিল গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। সময়ের পরিবর্তনে সেই ঢেঁকি হারিয়ে গিয়েছিল স্মৃতির পাতায়, আর সেই ঐতিহ্যকে প্রযুক্তির ছোঁয়ায় ফিরিয়ে এনেছেন বিল্লাল হোসেন ও তার স্ত্রী রেহেনা খাতুন।
এটা আমরা বাইরের দেশে থাকতাম, ইন্ডিয়া থেকে। ইন্ডিয়ায় অনেক দিন আমরা এখানে ওখানে থাকিছি। আমার হাজবেন্ড আর আমি এটা ওখান থেকে বলে এসেছি যে এটা আমরা যে করবো, ওর জন্য এসে এই ঢেঁকিটা আমরা অনলাইনে যশোর থেকে অর্ডার দিয়ে এটা বানাইছি। মানে এটা বসাইছি আপনার, এতে আমাদের খরচ হয়েছে দেড় লাখ মতো, তাও আমাদের এতে কোনো সমস্যা নেই। কিন্তু এতে যে আমরা পুরনো ঐতিহ্যটা ধরে রাখতে পারছি। মশলাগুলো আপনার খুবই সুন্দর, এগুলো কোনো ভেজাল নেই।
আমাদের প্রাচীন ঐতিহ্য এটা আমি আমি ধরে রাখার চেষ্টা করছি। শুধু ধরে রাখার চেষ্টাই নয়, এই ঢেঁকিতে কোটা যে মশলা বা যে আলু চালের গুঁড়ো হোক আর যে কোনো জিনিস হোক, এটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত হয় এবং শরীরের হান্ড্রেড পার্সেন্ট ফাইবার পাওয়া যায়। অনেক কিছুই ভাবলাম, অনেক কিছুই দেখলাম, দেখার পরে চিন্তা ভাবনা করলাম যে এটা জনস্বার্থেও কাজ হবে এবং নিজেরও কাজ হবে।
নিজ খরচে তৈরি করেন দুটি বৈদ্যুতিক ঢেঁকি। প্রতিদিন এখানে প্রস্তুত করা হচ্ছে এক মণ মশলা, হলুদ, মরিচ, ধনিয়া। এই খাঁটি পণ্য বিক্রি হচ্ছে জেলার বিভিন্ন এলাকায়। এই উদ্যোগ শুধু ব্যবসা নয়, একটি সামাজিক দায়িত্ব। জনস্বাস্থ্য ও বিশুদ্ধ খাদ্য নিশ্চিন্তে বিল্লাল দম্পতির এই প্রয়াস অনুকরণীয়।
আমরা ভারতে থাকতাম। ভারতেতে এখানে এসে আমরা মোবাইলে ঢেঁকি দেখে এখানে ঢেঁকি বসাইছি। মানুষের স্বাস্থ্য সম্পদ ভেবে আমরা এই এই ঢেঁকি বসাইছি।
চাল কোটা হতো, ধান কোটা হতো, এখন মেশিন এ কারেন্টে হচ্ছে, চাল কোটা হচ্ছে, হলো মশলাপাতি কোটা হচ্ছে, জিরে কোটা হচ্ছে, ঝাল কোটা হচ্ছে। খুব সুন্দর দেখা যাচ্ছে, সবাই মিলে দেখতে আসছে।
সে দীর্ঘদিন ধরে হচ্ছে যে আপনার দেশের বাইরে ছিল, তা ও দেশের বাইরেতে এসে নিয়ে আপনার এই ঢেঁকিটা তৈরি করে। তবে যুবক যারা আছে তারা হচ্ছে যে চাকরির পিছনে না ছুটে এইটা করা হচ্ছে যে একটা ভালো, এটা মানে ইনকামও ভালো, এটাই বোঝা গেছে, এটা ইনকামও ভালো এই আর কি।
বলবো? আমার এই আমার এই দুলাভাই বিগত দশ বছরের বেশি ভারতের মুম্বাই শহরে তিনি থাকতেন। ওইখান থেকে এসে তিনি এই ইলেকট্রিক যে ঢেঁকি, এটা তিনি এখানে নির্মাণ করেছেন। এখন বর্তমানে তার অনেক ভালো বেচাকেনা হয় এলাকা থেকে এবং এলাকার বাইরের থেকে অনেকেই এই যে গুঁড়া ঝাল, গুঁড়া মরিচ, ধনিয়া এগুলো নিতে আসে।
আসলে ঢেঁকির কথা বলতে গেলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে।
ঢেঁকি আসলে এখন দেখাই যায় না, এই জিনিসটা আসলে উঠে গেছে। অনেকে এগুলো দেখতে পায় না, ঢেঁকি কী জিনিস অনেকে এখন বর্তমান চেনেও না। তো আমরা আসলে এই ঢেঁকিটা আবার আমাদের সামনে দেখতে পারছি। পুরনো ঐতিহ্যটাকে বজায় রাখার জন্য আমার এই জামাই তিনি এই ইলেকট্রিক ঢেঁকি বসিয়েছে এবং এই ঢেঁকিতে বিভিন্ন প্রকারের মশলা তৈরি করে এবং এটা খুবই মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত, যা মানুষের খেলে শরীর সুস্থ।
পুরনো ঢেঁকি ফিরেছে বিদ্যুতের জোরে, আর গ্রামীণ উদ্যোক্তা বিল্লালের হাত ধরে ফিরেছে এক টুকরো ইতিহাস। হয়তো এখান থেকেই নতুন করে গড়ে উঠবে আরো অনেক উদ্যোগ, আরো অনেক স্বপ্ন।